আবারও শান্তিপুর হাসপাতালের চিকিৎসা পরিষেবা প্রশ্নচিহ্নের সামনে। বমিকাণ্ডের পর এবার মেয়াদোত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের বিরুদ্ধে। শান্তিপুর থানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের পালপাড়ার বাসিন্দা রাজু ভৌমিক দাঁতের সমস্যা নিয়ে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য গিয়েছিলেন গত শুক্রবার। এরপর শান্তিপুর হাসপাতালে ডাক্তার দেখানোর পর যে ওষুধ দেওয়া হয়, সেই ওষুধ ডেট এক্সপায়ার দেওয়া হয়, হয়ে যাওয়া ওষুধ দেওয়া হয় রোগীকে। এরপর রাজু ভৌমিক বাড়িতে এসে সেই ওষুধ খেতে গিয়ে লক্ষ্য করেন যে ওষুধের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। আর সেই ঘটনার পরেও রীতিমতো আতঙ্কিত হাসপাতালে চিকিৎসা করতে আসা সাধারণ মানুষ। যদিও এ বিষয়ে স্বাস্থ্য দপ্তরকে জানাবেন বলেই তিনি আমাদেরকে জানালেন। আবারও চিকিৎসা পরিষেবা নিয়ে প্রশ্নচিহ্নের মুখে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল।
10টার আগে আমি শান্তিপুর হসপিটালে যাই। আমার দাঁতে একটুখানি ব্যথা হচ্ছিলো, তো এই কারণে। তো আমি যখন যাই তখন ডাক্তারবাবু এই প্রেসক্রিপশনে এই ওষুধ দুটো লেখে আর বলে এক্স রে করার জন্য। তো আমি যথারীতি নিচে এসে, নিচে থেকেই আমাকে ওষুধ দেওয়া হয়। তো আমি কাউন্টারে যাই, তো আমাকে তখন এই দুটো ওষুধ, একটা ব্যথার ওষুধ আর একটা ওই জাইমের ওই ওষুধ দিয়েছিল। তো আমি তখন দেখিনি। তো যখন আমি বাড়ি আসি, খাওয়ার আগে আমি ডেটটা দেখতে যাই, তো দেখি একটা ওষুধ এক্সপায়ার হয়ে গেছে।
আপনি কি এরপরে
কতটা ভয়ে রয়েছেন?
এই ধরনের কাজ অত্যন্ত জঘন্য, কারণ এই ধরনের কাজ অবশ্যই হওয়া উচিত নয়, কারণ পয়সা নিয়ে ওরা কাজ করছে, হসপিটাল স্টাফ, তো তারা এই ধরনের গাফিলতি করতে পারে না আমার নিয়ম।
এ তো জীবনহানি হতে পারে।
এই ধরনের ভবিষ্যতে হয়তো হবে বা হতেও পারতো, কিন্তু যেহেতু আমি এটা নিজে দেখেছি, এই জন্য আমি প্রথমেই এটা সতর্ক হয়ে গেছি এবং জানিয়ে দিয়েছি।
কতটা আতঙ্কে রয়েছেন?
শান্তিপুর হসপিটাল নিয়ে এর আগেও নানা রকম কথা হয়েছে, তো এই কারণে হচ্ছে এটা খুবই আতঙ্কেরই বিষয়।
সরকারি হাসপাতালে মানুষ যায় পরিষেবা নেওয়ার জন্য। সরকার হাসপাতালটা খুলেছে সাধারণ মানুষকে পরিষেবা, সুস্থ পরিষেবা দেওয়ার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে হাসপাতাল এরকম ডেট পাঞ্চ ওষুধ দিচ্ছে মানুষকে, কিভাবে দেখছেন এটাকে, বিষয়টাকে?
এটা খুবই জঘন্য কাজ, এই জন্য এটা আমি আরও প্রকাশ্যে এনেছি। এটা সবারই জানা উচিত, আর এর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া উচিত।
আপনার নাম?
আমার নাম রাজু ভৌমিক।
আমাদের এখানে প্রায় 1000-এর উপরে পেশেন্ট হয়। দুজন ব্যক্তি এই অভিযোগ করেছেন। 1000-এর উপরে পেশেন্ট, তার মধ্যে দুজন ব্যক্তি করেছেন, এটা ভাবুন। এবার 2025 সালের যে অ্যান্টাসিড আমাদের, সেটা জানুয়ারি মাসেই, 2025 সালে যে এক্সপায়ার ছিল, জানুয়ারি মাসেই ওটা ডিসপেন্স হয়েছে। আপাতত আমাদের 2025 সালে কোনো মানে অ্যান্টাসিড নেই। 2026 সালে আছে, আপনারা দেখতে পান, আজকেও ডিসপেন্সিং হচ্ছে 2026 সালে। ওনার যে প্রেসক্রিপশন আমি দেখেছি, প্রেসক্রিপশনে ফ্যামোটিডিন লেখা আছে। ফ্যামোটিডিনের পরিবর্তে আমরা অ্যান্টাসিড কখনোই দিই না। যেখানে ফ্যামোটিডিন আমাদের রয়েছে, সেখানে আমরা ফ্যামোটিডিন দিয়েছি। ইন্টেনশনালি উনি আমাদের এই হসপিটালে বদনাম করার জন্য বা সরকারের বদনাম করার জন্য এইটা করছেন, যেহেতু আমাদের হসপিটাল খবরের শিরোনামে বর্তমানে রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু যদি এই ঘটনা ঘটতো, তাহলে হাজার লোক কিন্তু কালকে হাজির হতো, কারণ 300-400 লোক অ্যান্টাসিড নিলে এখানে কিন্তু হাজির হতো।
25 সালের জানুয়ারি মাসে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এই ওষুধ, দুজন কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে।
আমি একটা দুটো প্রেসক্রিপশনই দেখলাম, একটা তো দেখলাম একদম স্পষ্ট দেখলাম, সেখানে কিন্তু যেটা ওষুধটা দেখানো হচ্ছে তার সাথে প্রেসক্রিপশনে মিল নেই। যেমন ওষুধের নামটা বলে দিই, লেখা আছে ব্রুফেন এফএম, মানে এফএম মানে হচ্ছে ফ্যামোটিডিন বলে একটা ওষুধ, সেটা কিন্তু দেখাচ্ছে না, দেখাচ্ছে অ্যান্টাসিড। অ্যান্টাসিড কিন্তু প্রেসক্রিপশনে লেখা নেই, যদিও বলছে অ্যান্টাসিডটা নাকি দিয়েছে, বলছে আমাকে অন্য একজন মিডিয়া থেকে ফোন করেছিল। তাহলে আমরা কমপ্লেন পেয়েছি, এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। যে দেখি ক্যামেরা, আমার সিসি ক্যামেরা আছে, অ্যান্টাসিড ওই লেভেলের যেটা 25 সাল জানুয়ারির এক্সপায়ারি, সেটা কিন্তু এই মুহূর্তে ওদের কাউন্টারে নেই, আমি দেখে নিয়েছি যদিও গিয়ে সকালে, এটা নেই। যেগুলো আছে 26 সালে এক্সপায়ারি আছে অ্যান্টাসিড, আর যেহেতু ফ্যামোটিডিন আছে কেন অ্যান্টাসিড দিতে যাবে, ব্রুফেনের সাথে একটা দিতে হয় আর কি এই ধরনের ওষুধ, মানে গ্যাসের ওষুধ যেটাকে বলেন, ফ্যামোটিডিন আছে সাপ্লাই, না থাকলে হয়তো যদি বলতেন দিতে পারতো সাবস্টিটিউট হিসাবে, ফ্যামোটিডিন আছে সেটা ফ্যামোটিডিনই দেওয়ার কথা, কিন্তু এই ওষুধ প্রেসক্রিপশন নেই, আপনাদের দেখাতে পারি, প্রেসক্রিপশনটা দেখলাম, সেখানে কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু শান্তিপুর হাসপাতালকে দীর্ঘদিন ধরে বেশ কয়েক মাস ধরে দেখছি একটা চলছে।
তাহলে এই যেগুলো করার কারণটা কিছু কোনো উদ্দেশ্য প্রণোদিত কিছু ভাবছে?
এটা একটা কারণ হচ্ছে আমরা কিছু স্ক্যাভেঞ্জার বা গ্রুপ ডি স্টাফকে থেকে করেছি, মানে ছাঁটাই তো নয়, আমরা আগে কন্ট্রাক্ট বেসিসে রাখতাম, যেহেতু ফান্ডটা আমাদের নেই এই মুহূর্তে, সেই জন্য কারো কারো একটু আজখুদ্দ আছে আমাদের প্রতি, ওদেরকে কাজে রাখতে পারছি না। বেশ একটা সেকশনকে যারা ক্যাজুয়াল কর্মী ছিলেন আর কি, ওদেরকে রাখতে পারছি না, যেহেতু আমাদের এই মুহূর্তে ফান্ড নেই, যা কাজ করছেন পার্মানেন্ট স্টাফেরাই, মানে ওদের দোষ দিচ্ছি না, নাও হতে পারে, বা একটা ক্ষোভ আছে, একটা অংশের ক্ষোভ আছে, সে থেকে না আমরা সেটা দোষ দিচ্ছি না, নাও হতে পারে, কিন্তু একটা কিছু জনমানুষের একটা ক্ষোভ হয়েছে, যারা কাজ হারিয়েছে তাদের একটা ক্ষোভ থাকতে পারে।
তাদের কি একটা অংশ, তাদের কি একটা অংশ হতে পারে মনে করছেন?
তবে এই ব্যাপারটা ওরা করছে সেটা বলছি না। তবে শান্তিপুর হাসপাতাল বরাবরই মিডিয়া বা এই ধরনের <laughs> জানেন তো, বা সোশ্যাল মিডিয়া আজকাল তো খুব অ্যাক্টিভ বরাবরই, সেটা আজকে নয় দীর্ঘদিনের। তবে ইদানিংটা ব্যাপারটা বেড়েছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়।
তো হাসপাতালে এই যে মেয়াদ উত্তীর্ণ ওষুধ নেই বলেই বলছেন তাহলে?
এই মুহূর্তে নেই, আমি কাউন্টারে দেখিয়েছি, ওনারা স্বীকারও করেছেন যে এখন যা আছে 26 সালে এক্সপায়ারি, জানুয়ারি 25-এর, যেহেতু আমাদের সামনে ইও আছে, সুতরাং এটা হবে না, রাখার কথাও নয় আর কি। সামনে অডিটও আছে, ওরা যেটা বলেছেন যে আমরা তো কবেই সরিয়ে দিয়েছি, যেগুলো জানুয়ারিতে জানুয়ারিতে শেষ হয়ে গেছে, মাত্র 14 দিন 15 দিন হলো, তো তার জন্য কারো অসুবিধা হয়নি বা নেয়নি।
Thank you. ঠিক ঠিক ঠিক, Okay sir.